চলে এসেছি বন্ধুরা আজকের আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ পুরোপুরি পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে আবহাওয়া, তবে সেই সাথে কিন্তু দমকা বাতাস বইছে ইতিমধ্যে, মানে যে টাইমে আমি ভিডিওটা বানাচ্ছি আর কি। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখতে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন ভাব রয়েছে, যেটা কিন্তু আপনারাও একদম সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের এই ম্যাপ থেকে। তারপর একটু দেখতে পাচ্ছেন গোয়ালপাড়াতে একটু ছিটেফোঁটা মেঘের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু মোটামুটি এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গ পরিষ্কার, উত্তরবঙ্গে হালকা পাতলা মেঘ। তো বন্ধুরা জানিয়ে দেবো এই ভিডিওতে বৃষ্টিপাতের এবং তাপমাত্রার মোটামুটি একটি আপডেট। তো প্রথমে জানাবো বৃষ্টিপাতের সম্বন্ধে। বন্ধুরা আজকে বৃহস্পতিবার, আজকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে উত্তরবঙ্গে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলে আসা যাক শুক্রবারে। তো বন্ধুরা শুক্রবার দিন যেটা আমরা দেখতে পাচ্ছি, শুক্রবার দিনে কিন্তু বৃষ্টিপাত তেমনভাবে আমরা লক্ষ্য করতে পারছি না, তবে যেটা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন ভাব রয়েছে বা থাকবে। তো শনিবার দিন যেটা দেখব, শনিবার দিনে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, তবে মাঝে মধ্যে কিন্তু দমকা বাতাস বইবে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে শনিবার যেটা আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় যেমন দার্জিলিংয়ে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, তবে সেখানে কিন্তু বৃষ্টিপাত খুব বেশি হবে না, মোটামুটি একটা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া যেটা আমরা সোমবারের দিন দেখতে পাচ্ছি বন্ধুরা, সোমবারের দিন কিন্তু কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, চাকদাহ আংশিক, চাপড়া, কাটোয়া, সালার আংশিক, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, বহরমপুর এই সমস্ত জায়গাগুলো কিন্তু মেঘাচ্ছন্ন ভাব তৈরি হবে। তবে বৃষ্টিপাতের কিন্তু তেমন আমরা লক্ষ্য করতে পারছি না, শুধুমাত্র অল্প বিস্তর একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে, সেটা কিন্তু না হতে পারে। তবে তার মধ্যে কিন্তু বাংলাদেশের চুয়াডাঙ্গা, দর্শনা, আলমডাঙ্গা, মেহেরপুর, বামুদি, কুষ্টিয়া, খোকসা, সুজানগর, শৈলকুপা, পাবনা, দৌলতপুর, বামুন্দি এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন ভাব থাকবে আগামী সোমবার। তো বন্ধুরা মঙ্গলবার দিন যেটা আমরা দেখতে পাচ্ছি, মঙ্গলবারের দিন সবথেকে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে বরিশাল, মুলাদি, বাকেরগঞ্জ, রামগতি, নোয়াখালী, বাগেরহাট, খুলনা, গোপালগঞ্জ এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ভারী ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। এবং সেই বাংলাদেশ লাগোয়া আমাদের যে সমস্ত জায়গাগুলো আছে, যেমন হচ্ছে বাদুড়িয়া, বসিরহাট, টাকি, এই সমস্ত জায়গাগুলোতে সেই জন্য কিন্তু আংশিক মেঘলা আকাশ পরিণত হবে। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গে সেদিন মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা আর থাকছে না। চলে আসে বন্ধুরা বুধবারের দিন। তো বুধবারের দিন যেটা আমরা দেখতে পাচ্ছি, বুধবারের দিন চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, মল্লারপুর, জামতারা, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু একটা মেঘাচ্ছন্ন বা বৃষ্টিপাতের একটা পরিবেশ তৈরি হবে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি আমরা দেখতে পাই তা পুরুলিয়া, আড়িয়া, কিষানগঞ্জ এই সমস্ত জায়গাগুলোতে একটা মেঘাচ্ছন্ন ভাব তৈরি হবে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত না হলেও দক্ষিণবঙ্গে সেদিন কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। তো বৃহস্পতিবার যদি আমরা লক্ষ্য করি বন্ধুরা, বৃহস্পতিবারে দেখতে পাচ্ছি আমরা কলকাতা, হলদিয়া, বসিরহাট, বারুইপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গাগুলো কিন্তু মেঘাচ্ছন্ন ভাব থাকবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে এগুলো দেখতে পাচ্ছি যশোর, খুলনা, বাগেরহাট, গোপালগঞ্জ, মুলাদি, বরিশাল, বাকেরগঞ্জ, পটুয়াখালী, নোয়াখালী এই সমস্ত জায়গাগুলো আকাশ অনেকটাই মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত কিন্তু পরিমাণটা অনেকটা কম থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি কি আমরা উত্তরবঙ্গের ক্ষেত্রে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে সামান্য আংশিক মেঘলা আকাশ হবে, তবে বৃষ্টিপাত কিন্তু নেই। তো শনিবার যেটা আমরা দেখতে পাচ্ছি, শনিবার আপাতত আমাদের দক্ষিণবঙ্গ একদম পরিষ্কার থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু দুই এক জায়গাতে হালকা পাতলা একটা মেঘার আস্তরণ আমরা দেখতে পাচ্ছি। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, আইজল, গুয়াহাটিতে একটা বৃষ্টিপাতের হালকা পাতলা সম্ভাবনা থাকছে, সেটা হচ্ছে আগামী শনিবার। বন্ধুরা, আজকে দুপুরের দিকে যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি, কলকাতা হচ্ছে 31 ডিগ্রি সেলসিয়াস, বসিরহাট থাকছে 31 ডিগ্রি সেলসিয়াস, শান্তিপুর থাকছে 31 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান থাকছে 31 ডিগ্রি সেলসিয়াস। তো দক্ষিণবঙ্গের মোটামুটি কিন্তু তাপমাত্রা যেটা দেখতে পাচ্ছি যে আজকে 31 ডিগ্রি সেলসিয়াস, 32 ডিগ্রি সেলসিয়াস, যা হোক এরকম তাপমাত্রা থাকছে। তো আজকে বাতাসটা বইছে, সেই কারণে কিন্তু মানে বেশি আর্দ্রতাজনিত অস্বস্তি আমরা পাচ্ছি না। তবে আগামী কয়েকদিন আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু তেমনভাবে আমরা পাবো না, তার কারণ হচ্ছে আস্তে আস্তে কিন্তু মেঘাচ্ছন্ন দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি এতটুকুনি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।